স্যার, প্রথমেই জানতে চাই স্পনডাইলোসিস আসলে কি এবং শরীরের কোন অংশে আসলে এই রোগ হয়?
অনেক ধন্যবাদ। স্পাইন থেকেই স্পনডাইলোসিস আমরা বলি। স্পাইন হলো আমাদের মেরুদণ্ড। সেই মেরুদণ্ডের হাড়ের যখন ক্ষয় রোগ হয় তখন এটাকে আমরা স্পনডাইলোসিস বলি। এটা একটা গ্রিক ওয়ার্ড। স্পাইনের সাথে যখন লোসিস হয় বা ক্ষয় হয় তখন এটাকে আমরা স্পনডাইলোসিস বলি। সাধারণত এটা আমাদের ঘাড়ের দুইটা অংশে হয়ে থাকে, ঘাড়ের মানে ঘাড়ের অংশে এবং কোমরের অংশে। স্পাইনের এই দুইটা জায়গায় আমাদের মুভমেন্ট বেশি হয়, নড়াচড়া হয়, যার ফলে এই দুইটা অংশে এই ক্ষয় রোগটা বেশি হয়ে থাকে।
স্যার, স্পন্ডাইলোসিসের আসলে মূল কারণগুলো কি কি?
ধন্যবাদ। এটা মূলত ডিজেনারেটিভ ডিজিজ, মানে বয়সের সাথে সাথে আমাদের হয়। যেমন আমাদের চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, এটা প্রকৃতির একটা নিয়ম বা ন্যাচারাল ফেনোমেনা আমরা বলি। বাট কিন্তু কিছু কাজের সাথে আমাদের এটা রিলেট করে। যেমন আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, লেখালেখি করি, কম্পিউটারে কাজ করি, অনেকে আছে মাথার উপর বেশি লোড নেই বা অনেক সময় বেশি জার্কিং হয়, জার্কি লাগে, এই ধরনের কাজের সাথে যারা রিলেটেড বা হাউস হোল্ড ওয়ার্ক যারা করে, যেমন হাউস ওয়াইফ বা যারা নিচে ঝুঁকে কাজ করে, তাদের এই সমস্যাটা বেশি দেখা যায়।
স্যার, আধুনিক জীবনযাপন যখন মানুষের কাজকে সহজ করে দিচ্ছে, ঠিক তখন অনেকেই আবার এই আধুনিকতাকেই দোষছেন এবং অনেকের ধারণা যে বর্তমানে তরুণ সমাজে স্পন্ডাইলোসিসের যে রোগটি, সে রোগে আসলে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন আধুনিক জীবনযাপনের কারণে। আসল সত্যটা আসলে কি?
ধন্যবাদ, আপনি যথার্থ বলেছেন। আসলে আমাদের এখন কায়িক পরিশ্রমটা কমে গেছে। আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, ল্যাপটপে, ডেস্কটপে, মোবাইলে নেট ব্রাউজিং করি, অনেকে আছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, মানে বাই প্রফেশন এক একজনের এক এক ধরনের। তবে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কম হয়, আমাদের মাসেল বা মাংসপেশি যেগুলোকে আমরা বলি, এগুলো মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, বোনসের ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হচ্ছে না, যার ফলে বোনসগুলো উইক হয়ে যাচ্ছে বা বোনসের ইরোশনটা মানে দ্রুত হচ্ছে। আপনি যেমনটি বলছিলেন, আমরা আগে পড়েছি বইয়ে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এজ হওয়ার পরে এই ডিজেনারেশনগুলো শুরু হওয়ার কথা ছিল। কিন্তু এখন আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই আমাদের খাদ্য খাবার, এনভায়রনমেন্ট, আমাদের কাজের ধরন, সব কিছু মিলিয়ে আমাদের এটা থার্টি থার্টি ফাইভে মানে একটু আর্লি ডিজেনারেটিভ চেঞ্জগুলো আমরা পাচ্ছি।
স্যার, কোন কোন প্রাথমিক লক্ষণগুলো আসলে দেখলে বোঝা যাবে যে আমি স্পন্ডাইলোসিসে আসলে আক্রান্ত?
ধন্যবাদ। আসলে স্পন্ডাইলোসিসটা সাধারণত এখানে কয়েকটা জিনিস এই স্পাইনে চেঞ্জ হয়। আমরা দেখি যে বোনসের ইরোশন হয়, মানে কিছু কিছু জায়গায় হাড়ের ক্ষয় হতে থাকে, কিছু কিছু জায়গায় পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধিও পায়, এবং স্পেশালি যে স্পাইনাল যে ক্যানেলগুলো রয়েছে সেখানে যে নার্ভগুলো বের হয়ে গেছে সেই নার্ভের উপর কম্প্রেস করে চাপ লাগে, যার ফলে অনেক সময় যদি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়, ঘাড়ের অংশে হয়, সেক্ষেত্রে পেইনটা রেডিয়েট করে আমাদের ঘাড় থেকে হাতের দিকে চলে আসে, একটু পিঠের দিকে যায়, অনেক সময় বুকের দিকে আসে, হাতটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়। আবার অনেক সময় যদি এটা কোমরের অংশে হয় সেক্ষেত্রে কোমর ব্যথা, ব্যথাটা অনেক সময় কোমরে নাও থাকতে পারে, পেইনটা রেডিয়েট করে পুরো পায়ের দিকে চলে যায়, পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটলে পাটা ভারী হয়ে আসে এবং কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় যে আমি আর হাঁটতে পারছি না, আমাকে বসতেই হবে। এই ধরনের উপসর্গগুলো সাধারণত এই স্পন্ডাইলোসিসে দেখা যায়।